পঞ্চগড় জেলার দেবিগঞ্জ থানায় বাড়িতে একা পেয়ে ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ, অভিযুক্ত Amir Ali পলাতক। বিস্তারিত থাকছে N I P নিউজে, সাথেই থাকুন। বাড়িতে একা পেয়ে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে ফুফাতো ভাইয়ের বিরুদ্ধে। বর্তমানে পলাতক রয়েছে অভিযুক্ত ফুফাতো ভাই Amir Ali পঁয়ত্রিশ। অভিযুক্ত Amir Ali পঞ্চগড়ের দেবিগঞ্জ উপজেলার পামুলি ইউনিয়নের ডাঙ্গাপাড়া এলাকায় দুদু মিয়ার ছেলে। এই ঘটনায় দেবিগঞ্জ থানার নারী ও শিশু দমন নির্যাতন দমন আইনে একটি মামলা করেছে ওই ছাত্রীর মা। মামলার এজাহার ও স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার সকালে ওই ছাত্রীর মা প্রতিদিনের মতো পার্শ্ববর্তী একটি বাদামের মিলে কাজ করতে যায়। দুপুরে বাসায় ফিরে খাওয়া দাওয়া শেষে আবারও কাজে যান ওই মেয়ের মা। বাড়িতে একা থাকার সুযোগে বিকেলে অভিযুক্ত Amir Ali জোর করে ছাত্রীর ঘরে প্রবেশ করে মুখ চেপে ধরে এবং কাপড় ছিঁড়ে ফেলেন। পরে তাকে ধর্ষণ করেন। এক পর্যায়ে স্কুল ছাত্রীর চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসলে ছাত্রীর ফুফাতো ভাই Amir Ali পালিয়ে যায়। পরে ওই ছাত্রীকে উদ্ধার করে প্রথমে দেবিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে উন্নত চিকিৎসার জন্য রাতেই পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ওই শিক্ষার্থী। পামুলি ইউনিয়নের সাত নং ওয়ার্ডের Union পরিষদ সদস্য গৌরীকান্ত রায় জানান, ফুফাতো ভাই কর্তৃক মামাতো বোনকে ধর্ষণের ঘটনা শুনেছি। অভিযুক্ত আমির আলীকে দ্রুত গ্রেপ্তারের দাবি জানান তিনি। দেবিগঞ্জ থানার অফিসার ইনচার্জ সরকার ইফতেখারুল মোকাদ্দেম জানান, ওই স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে বুধবার রাতে দেবিগঞ্জ থানায় মামলা দায়ের হয়েছে। অভিযুক্ত আমির আলীকে গ্রেপ্তার করতে অভিযান অব্যাহত রয়েছে। আশা করছি দ্রুত তাকে গ্রেপ্তার করতে সক্ষম হব বলে জানান তিনি। সুপ্রিয় দর্শক, পঞ্চগড় জেলার দেবিগঞ্জ থানায় ষষ্ঠ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে N I P নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।